99% মানুষ জানেই না এই 10টা হ্যাক। মাত্র 15 টাকায় পান শীতে স্কিনের সব সমস্যার সমাধান। মেকআপ না করেও গ্লো পেতে চান? তাহলে গালের ওপরে ভেসলিনের ডট লাগিয়ে ব্লেন্ড করুন, ন্যাচারাল গ্লাস স্কিন পান। আপনার নাক কি অয়েলি? তাহলে ভেসলিনের সঙ্গে সামান্য পাউডার মিশিয়ে নাকের টি জোনে লাগান, 3-4 ঘন্টা একদম অয়েল ফ্রি থাকবে। পারফিউমের গন্ধ কি বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয় না? তাহলে রিস্টে সামান্য ভ্যাসলিন লাগিয়ে তবেই স্প্রে করুন, গন্ধ দ্বিগুণ সময় থাকবে। গোড়ালি ফেটে থাকলে স্নানের পর ভ্যাসলিন লাগিয়ে মোজা পরে নিন, 3 দিনে গোড়ালি নরম হবে। 1 মিনিটে ভ্রু সেট করতে চান? তাহলে ভ্যাসলিন ব্রাশে করে লাগিয়ে দিন, ন্যাচারাল সেট ও শার্প লুক দেবে। ঘুম কম হলে চোখের নিচে ডালনেস আসে। রাতে ভ্যাসলিনের পাতলা লেয়ার লাগিয়ে ঘুমান, সকালে নরম ও হাইড্রেটেড দেখাবে। ঠোঁট শুকিয়ে গেলে বা কালো দেখালে ভেসলিনের সঙ্গে একটু মধু মিশিয়ে লাগান, 5 মিনিটেই পাবেন ঠোঁট পিঙ্ক গ্লো। নীল কাটিকাল শুকিয়ে গেলে নখ ভাঙে, এই সমস্যার সমাধান পেতে রাতে ভেসলিন ঘষে লাগালে নখ হবে শাইনি এবং স্ট্রং। ওয়াটারপ্রুফ মাস্কারা তুলতে কি কষ্ট হয়? তাহলে ভেসলিন দিয়ে পুরো আই মেকআপ 1 মিনিটে ক্লিন করুন, একটুও টান লাগবে না। আপনার আন্ডারআর্মস কি ভীষণ রুক্ষ হয়ে থাকে? তাহলে রাতে ভেসলিনের পাতলা লেয়ার লাগান, স্কিন হবে নরম, র্যাশও কমবে এবং ডার্ক হওয়াও কমবে। বন্ধুরা, এই 10টির মধ্যে কোন হ্যাকটি প্রথমে ট্রাই করবেন কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, শীতের আরও টিপস পেতে অবশ্যই ফলো করুন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।